প্রিয় দর্শক, মেট্রোসেম টু দ্য পয়েন্টে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সামির হোসেন। দর্শক, আপনারা জানেন জাতিসংঘের উনআশিতম অধিবেশন চলছে। এই অধিবেশনকে ছাপিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু দেশে নয়, দেশের বাইরেও এবং বিশ্ব নেতাদের মুখেও কিন্তু প্রশংসা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এ বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফর। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে দুজন অতিথি রয়েছেন। আমার বাম পাশে রয়েছেন নাজিমউদ্দিন আলম, সাবেক এমপি এবং সাবেক এজিএস ডাকসু, এবং আমার ডান পাশে রয়েছেন মোস্তফা কামাল মজুমদার, সাবেক সম্পাদক the new nation, সভাপতি বাংলাদেশ সংবাদপত্র ফাউন্ডেশন। আপনাদের দুজনকেই স্বাগত আমাদের আজকের আলোচনায়। নাজিমউদ্দিন আলম, আমি শুরু করতে চাই এভাবে যে আমাদের দেশে একটি প্রবাদ আছে, ছবি কথা বলে। আমরা দেখেছি যে ডক্টর ইউনূস জাতিসংঘের যে অধিবেশনটিতে এখন রয়েছেন, সেই অধিবেশনে বাইডেনের সঙ্গে তার একটি খুবই চমৎকার একটি ছবি আমরা গণমাধ্যমগুলোতে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। এর আগেও বিগত যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার সঙ্গেও বাইডেনের একটি সেলফি নিয়ে কিন্তু তখন খুব প্রচার করা হয়েছিল। তো ছবি কি আসলেই কথা বলে, কিংবা যদি কথা বলে থাকে এই দুটি ছবির গুরুত্ব কি বহন করে?
হ্যাঁ, ধন্যবাদ সামির। ছবি কথা বলে আপনি যেটা বলছেন, আসলেই অনেক অনেক পার্থক্য। ওটা ছিল সেলফি, আর এখানে আপনার ওটা দিল্লিতে একটা অনুষ্ঠানে আপনার জি জি টোয়েন্টি একটা কি একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, আর এটা হলো জাতিসংঘের অধিবেশনে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি ভাষণ দিতে গিয়েছেন।
না, পার্থক্যের জায়গাটা কোথায়?
এবং পার্থক্য জায়গাটা এখানে পিকচার পিকচারটা যে আপনি দেখবেন যে ছবিটা কত আন্তরিকতাপূর্ণ, তাকে জড়িয়ে ধরে যেভাবে আপনার হাস্যোজ্জ্বল অবস্থায় তাকে বরণ করে নিয়েছেন।
এটা সেলফি আর ছবির মধ্যে পার্থক্যের জায়গাটা কোথায়? সেলফিতেও তো তিনি হাস্যোজ্জ্বল ছিলেন।
হ্যাঁ, না, সেলফিটা সেলফি আর এটা হলো আপনার একদম ন্যাচারাল, এটা ভিন্ন, অনেক ডিফারেন্ট। আর তাছাড়া আপনি ওইটা কম্পেয়ার করতে পারেন না, এটা এই জন্য পারেন না, উনি ছিল একজন অনির্বাচিত, জনগণের ভোটে না। আর সেলফির অনেক কাহিনী আমরা শুনেছি, ওই স্টাফদেরকে ধরে টরে কোনো রকমভাবে একটা জোর করে একটা সেলফি নেওয়ার জন্য, আমাদের দেশের মানুষকে বোঝাবার জন্য যে আমেরিকার সমর্থন তার প্রতি রয়েছে। চব্বিশ সালের নির্বাচনটা সে মানে এই নির্বাচনটা উনি অবৈধ অন্যায়ভাবে জনগণের সাথে প্রতারণা করে যে নির্বাচনটা একতরফা করবেন, সেই জন্য একটা খুব কৌশল করে হয়তো স্টাফদের সাথে ইয়ে করে সেলফি। আর বিদেশিরা একটু সেলফি টেলফি তুলতে খুব আনন্দ পায়, তো সেই জন্যই একটা সেলফি।
এই সম্পর্কের জায়গাগুলো বাংলাদেশের অর্থনীতি কিংবা চলমান যে সংকটগুলো আছে, এই সংকটগুলো উত্তরণে
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। হাতিল, লিভ অ্যান্ড রিলিভ।
কতটুকু সহায়ক ভূমিকা পালন করবে?
অনেক ভূমিকা রাখবে। এটা আপনার যে আজকে যে উনি যে আমেরিকাতে যেভাবে সমর্থন এবং পরিষ্কারভাবে তো বলেছেন যে চিফ চিফ অ্যাডভাইজারের সাথে সাক্ষাতের পরে জো বাইডেন তো বলেছেন যে আমরা সার্বিক সহযোগিতা করব, সম্পূর্ণভাবে সহযোগিতা করব। এই সহযোগিতাটা অনেকগুলো উপকারে আসবে। একটা হলো আমেরিকার সাপোর্ট করা মানে হলো আপনার ইউরোপ সাপোর্ট করবে, কানাডার সাপোর্ট করবে। কানাডার প্রেসিডেন্ট তো অবশ্যই তার সাথে দেখা করেছেন, জাস্টিন ট্রুডো দেখা করেছেন। তো ফলে আমাদের ইউরোপে আমাদের অনেক এক্সপোর্ট হয়, সেটা খুবই প্রভাবিত প্রভাব বিস্তার করবে। পাশাপাশি আপনি জানেন যে আমেরিকার অধীনে আইএমএফ, তারপরে ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো আপনার আমেরিকান প্রভাব রয়েছে। সেক্ষেত্রে আমরা ইকোনমিক্যালি অনেক ডেভেলপ করব। অর্থাৎ আমেরিকা সাপোর্ট করা মানে, আমেরিকা ইউরোপ সাপোর্ট করা মানে আমাদের দেশের জনগণ ভালো থাকবে, এটা সবাই আমরা বুঝতে পারি। ওনার সাথে যে বৈঠকটা এবং আলোচনা এবং আমাদের প্রতি যে সমর্থন, এটা আমাদের জন্য একটা বিরাট অর্জন, আমাদের বাংলাদেশের মানুষের জন্য, জনগণের জন্য বিরাট।
আমরা আপনার কাছে আবারও আসবো, ধন্যবাদ আপনাকে। আমি একটু যেতে চাই মোস্তফা কামাল মজুমদার। আমাদের যে এখন ডলার সংকট, অর্থনৈতিক আরও সংকট রয়েছে, ব্যাংকগুলোতে টাকা নেই, এই সার্বিকভাবে এই সংকটগুলো সমাধানের ক্ষেত্রে ডক্টর ইউনূসের যে এই সফর, এটি কতটুকু কার্যকরী ভূমিকা রাখবে?
ডক্টর ইউনূস যে সফরটা করতেছেন, এটা আমরা দেখতেছি শুধু জো বাইডেনের সাথে বৈঠকে সীমাবদ্ধ না। উনি কিন্তু আপনার যে জাতিসংঘ শীর্ষ সম্মেলন আছে তার পাশাপাশি উনি বিভিন্ন দেশের নেতাদের সাথে বৈঠক,
তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী, তারপর ইতালির প্রধানমন্ত্রী সহ আরও বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন।
নেপালের প্রধানমন্ত্রী, তারপরে যেভাবে মিটিং করে যাচ্ছেন একের পর এক। তো বা আপনি আমাদের অর্থনৈতিক ব্যাপারে কি সুবিধা হতে পারে সেদিকে যদি আমরা দৃষ্টিপাত করি, সেটা হলো ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টের সাথে যে বৈঠকটা হয়েছে সেখানে তিনি বলেছেন সাড়ে তিন বিলিয়ন ডলার সাহায্য আসতে পারে, এরকম একটা কথাবার্তা বলেছেন। আবার আমেরিকান ইউএসএআইডি তারা তিনশো মিলিয়ন ডলারের কথা অতিরিক্ত বলেছেন রোহিঙ্গাদের জন্য। তো সার্বিকভাবে তার যে বৈঠকগুলো, যে অন্যদের সাথে নিজেকে ঘনিষ্ঠ করে তোলা, এটা মনে হয় কাজে লাগছে। আপনার নেপালের প্রধানমন্ত্রী সুন্দর কথা বলেছে, তারপর আমাদের পররাষ্ট্র সচিবের সাথে, সরি পররাষ্ট্র অ্যাডভাইজারের সাথে ইন্ডিয়ান পররাষ্ট্র যিনি মন্ত্রী আপনার জয়শঙ্কর, উনিও পজিটিভ কথাবার্তা বলেছেন। ওখানে বলা হয়েছে উভয় দেশের মধ্যে যে যোগাযোগের ইয়েগুলো, মাধ্যমগুলো, এগুলোকে সক্রিয় করার কথাবার্তা। He has gone fully prepared, মানে মানে দেখলে বোঝা যায় যে অধিবেশনটা যে টাইম, এই টাইমটাকে তিনি এখন সর্বতোভাবে কাজে লাগাচ্ছেন। ভিতরেও সময়টা ভালোভাবে কাটাবেন, বাইরেও বেশ করে কাটাচ্ছেন, সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করতেছেন। তো আমরা মনে করতেছি যে বাংলাদেশ সম্পর্কে ধরেন আমরা খুব ভালো প্রমোশন আমরা আগে করতে পারি নাই। তো ডক্টর ইউনূসের মতো নোবেল বিজয়ী একজন মানুষ
না, আগে তো লবিস্ট নিয়োগেরও বিভিন্ন সময় আলোচনা হয়েছে,
লবিস্ট নিয়োগ করলেও আপনি যদি নিজে যদি প্রমোট করতে না পারেন, লবিস্টটা দূর করতে।
ভালো কাজ দ্বারা যদি প্রমোট করা না যায়।
জি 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 এখন Doctor Mohammad Yunus is a big face, ওনার একটা কথার অনেক ক্রেডিবিলিটি। কিন্তু আপনার সব সময়কার পলিটিশিয়ানের মতো না, তাকে বিদেশের লোকরা চিনে যে লোকটা মাইক্রো ক্রেডিটের জন্য বিখ্যাত, সোশ্যাল বিজনেস যে তা প্রবক্তা সেজন্য বিখ্যাত, কাজেই তার বক্তব্যের মধ্যে একটা গুরুত্ব আছে।
আপনাকে ধন্যবাদ, আমরা আবারও আসবো। নাজিমুদ্দিন আলম, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে একটি বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সেখানে তিনি নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছিলেন। তিনি বলেছেন যে সংস্কার বিষয়ে যদি ঐক্যমত্যে উপনীত হয় রাজনৈতিক দলগুলো, পাশাপাশি ভোটার তালিকা যদি তৈরি করা যায়, তারপর তিনি নির্বাচনের কথা বলেছেন। এ বিষয়ে আপনি কি বলতে চান? আর বিএনপি কি অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে কিনা,
না, চাপ আমাদের বক্তব্যটা হলো আসলে এদেশের মানুষ তো গণতন্ত্র প্রিয়, আর আমরা তো দীর্ঘদিন যাবৎ জনগণের ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি। জনগণ তো দীর্ঘ এই যে তিনটা টার্ম নির্বাচন হলো, কেউ তো ভোট দিতে পারে নাই, ইয়াং জেনারেশন ভোটই দিতে পারে না। তো যার ফলে এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের একটা ক্রাইসিস, একটা বিরাট বিপ্লব হয়েছে, গণবিপ্লব, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার আসছে। আপনারা জানেন যে এই যে আপনার পনেরোটি ষোলোটি বছর তারা বিভিন্নভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান ডিস্ট্রয় করে দিয়েছে, আপনার দল কানাদের বসিয়ে রেখেছে। ফলে একতরফা নির্বাচনগুলো করার জন্য, লুটপাট করার জন্য, বিদেশে টাকা পাচার করার জন্য বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে একটা ভেস্টেড গ্রুপ, একটা মাফিয়া সরকার হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীর মানচিত্রে। ফলে এই যে আপনার প্রতিষ্ঠানগুলি ডিস্ট্রয় করে ফেলেছে, এখানে তো আপনার কিছু সংস্কার করতে হবে, ব্যাপকভাবে আপনার ঢেলে সাজাতে হবে। তা নাহলে তো আপনি, তা নাহলে তো এই সরকার, হ্যাঁ সময় সময় কিছু তো সময় তো কিছু লাগবেই, সময় কিছু লাগবে, সেজন্য তো আনলিমিটেড সময় দেওয়া যাবে না।
সেটির জন্য আপনারা সময় কতদিন দিতে চান, কিংবা আপনাদের প্রশ্ন আছে কিনা, সময় কত লাগবে,
তাহলে তো আমি বলি আপনাকে, এখানে আপনাকে যে এক হলো যে এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
মানে সেটা কিরকম হতে পারে সময় পরে?
এটা আমার লিডার ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব বলেছেন যে এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকারকে আমরা পূর্ণ সহযোগিতা করব, কারণ এটা আমাদের সকলের গণবিপ্লবের মাধ্যমে জনগণের প্রত্যাশা আকাঙ্ক্ষা অনুযায়ী এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন কিছু কিছু লোক আছে যারা আপনার গত বিগত সরকারকে একতরফা নির্বাচনের মাধ্যমে সহযোগিতা করেছে, ন্যাকেটলি সহযোগিতা করছে, এই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় এখনও বসে আছে। তারা চাচ্ছে সরকারকে ব্যর্থ করার জন্য। সুতরাং আমি এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমি আবেদন রাখব, অবিলম্বে এই সমস্ত লোকদেরকে চিহ্নিত করে ওখান থেকে অপসারণ করে প্রফেশনাল ব্যক্তিদেরকে যেন বসানো হয়, তাহলে সংস্কারটা খুব ভালো হবে, জনগণের প্রত্যাশা পূরণ হবে। তা নাহলে আরও ঝামেলা হবে। কিছু কিছু জায়গায় দেখবেন বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে তারা বাইরে, দেশের বাইরে থেকেও ষড়যন্ত্র চলছে। আর তাদের তো এখন কালো টাকার পাহাড়, তাদের তারা এই কালো টাকা ব্যবহার করে বিভিন্ন জায়গায় আমাদের এই সরকারকে একটা বিব্রতকর অবস্থা ফেলার জন্য বহু রকমের অপচেষ্টা চালাবে। সেজন্য আমি বলছি যে কোনো রকম এই ধরনের তাদের দোসর, অর্থাৎ আওয়ামী সরকার, মাফিয়া সরকারের কোনো দোসর যাতে কোনো জায়গায় কি পয়েন্টে না থাকে, কি পয়েন্টে না মানে তাদেরকে যেন অপসারণ করা হয়, সেখানে যেন সুন্দরভাবে ঢেলে সাজানো হয়। যেমন পুলিশ প্রশাসন প্রশাসনকে মোটামুটি ঢেলে সাজানো হচ্ছে, তারপরে তো প্রায় আপনার এক হাজারের মতো জয়েন করে নাই। তো জয়েন যেহেতু করে নাই, সেগুলো টাইম শেষ হয়ে গেছে, এখন আবার রিক্রুট করবে। রিক্রুট আর যদি সেটা যদি রিক্রুট করতে ট্রেনিং নিতে সময় লাগে, আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে হয়, পুলিশ তো আমাদের লাগবে। সুতরাং সেখান থেকে একটা পারে সেনাবাহিনীর যারা সোলজার আছে সেখান থেকে এখানে ডেপুটেশনে নিয়ে আসতে পারে ছয় মাসের জন্য। তো ফলে এই জিনিসগুলো আমাদের দেশকে রক্ষা করার জন্য, শান্তি শৃঙ্খলার জন্য খুবই জরুরি। আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারা এই পাঁচ তারিখের পর থেকে আমাদের দ্বিতীয় ভারত স্বাধীন হওয়ার পরে, এই গণবিপ্লবের পরে ভারত খুব নাখোশ। কারণ তারা এই সরকার মানে মাফিয়া সরকারকে টিকে রাখার জন্য আমি মনে করি সম্পূর্ণ দায়ী ভারত। তো এটা জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমি আশা করব যে ভারত জনগণের জন্য পক্ষে আসে। তারা যে বৈরী আচরণ শুরু করছে পাঁচ তারিখের পর থেকে, এটা ঠিক না। এখানে কিন্তু ভারত রিথিঙ্ক করতে হবে তাকে। এই যে আমাদের সাথে যেমন ওদিকে বলেছিল যে প্রতিরক্ষা মন্ত্রী সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে, এই যে এই ধরনের হুমকি, আমার মনে হয় তাদেরকে রিথিঙ্ক করতে হবে। আমাদের আমেরিকার সাথে যে বৈঠকটা হলো আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে, ডক্টর ইউনূসের সাথে, আমার মনে হয় এটা ভারতকে একটা চাপ প্রয়োগ করবে। অবশ্যই তারা রিথিঙ্ক করবে যে না, যেহেতু আমেরিকা, ইউরোপ, হ্যাঁ সকলে আমাদেরকে সমর্থন দিচ্ছে, এটা গণবিপ্লবী মাধ্যমে যে সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, সেখানে অবশ্যই ভারতের উচিত জনগণের জন্য, দেশের স্বার্থে তাদের আমাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা।
আপনাকে ধন্যবাদ, যেহেতু ভারত প্রসঙ্গে এনেছেন। আমরা একটু মোস্তফা কামাল মজুমদার আপনার কাছেই যেতে চাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অপরাধ করে থাকলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। আপনার কি মনে হয়, ভারত কি তাকে ফিরিয়ে দেবে?
এটা তো ভারত জানে ভারত কি করবে। তবে আমি ভারত না বলে ভারত সরকার বলবো। ভারত তো একটা দেশ, সেই দেশের মধ্যে বিরোধী দল আছে, আপনার পার্লামেন্টে রিপ্রেজেন্টেড না এরকম মানুষ আছে, আপনার সব ব্যুরোক্রেটরা আপনার অ্যান্টি বাংলাদেশ একটা স্ট্যান্ড নিয়ে বসে আছে তা না, অনেক মানুষ আছে বাংলাদেশের প্রতি সমবেদনা আছে, সমমর্মিতা আছে।
দেশ।
তো সেজন্য আমি বলবো ভারত সরকার, ভারত সরকার করবে কি না তার আগে তো আমাদের চাইতে হবে। এক্সট্রাডিশন ট্রিটি কিন্তু আমাদের দুই দেশের মধ্যে আছে। তো যদি বাংলাদেশ সরকার চায় তখন ভারত কি করে তখন সেটা দেখা যাবে। তবে এখনকার যে লক্ষণগুলো তাতে মনে হচ্ছে যে বিজেপি সরকার একটু একপেশে ভাবে আপনার বেশি ইয়ে করতেছে আপনার আওয়ামী লীগ এবং তার নেতাদের। অন্যদিকে বিরোধী দলীয় লোকদের ব্যাপারে একটু বেশি তাচ্ছিল্য করে কথাবার্তা বলতেছে, যেটা আমার মনে হয় আমাদের কাছে গ্রহণযোগ্য না। আমরা মনে করি যে এদেশের মানুষ একটা পার্টি ভালো আর অন্য পার্টিগুলি সব আপনার জঙ্গি, এরকম বক্তব্য আমরা যারা এই দেশে বসবাস করি তারা অন্তত বিশ্বাস করি না। তারা জানে না এটা তো বলা ঠিক হবে না, তারা ঠিকই জানে, তাদের ইন্টেলিজেন্স আছে, তাদের এখানে অ্যাম্বাসেডার আছে, হাই কমিশনার আছে, তাদের মাধ্যমে তারা রিপোর্ট পায়। তো ভারত সরকার অতীতে যেটা করেছে সেটা হলো, এই সরকার আসার পরও তারা বলেছে, আমাদের এখানে যে হাই কমিশনার আছেন উনিও বলেছেন যে আমরা ক্ষমতাসীন সরকারের সাথে নেগোশিয়েট করি, ডিল করি।
না, এছাড়া জাতিসংঘের যে অধিবেশনে সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তার সঙ্গে বৈঠক হয়েছিল, সেখানেও তারা দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে কথা বলেছে।
হুম তো এখন তাদের নীতিটা হলো যে সরকার ক্ষমতায় আছে তার সাথে তারা ডিল করবে। কাজেই ইউনূস সরকারের সাথে তারা কাজকর্ম করবে না, যোগাযোগ বন্ধ করে দেবে, এরকম একটা অবস্থা নাই কিন্তু। আর পারস্পরিক সম্পর্কের জন্য এটা দরকার।
না, সেই জায়গা থেকে তো আমরা দেখেছি ইলিশ পাঠানো হয়েছে পরবর্তীতে।
হুম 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 জি, এটা হলো ভারতের অফিসিয়াল পজিশন যে আপনার প্রতিষ্ঠিত যে সরকার যে ক্ষমতায় আছে তার সাথে তারা ডিল করতে হবে, তা না হলে তো তার দরজা বন্ধ করে দিতে হবে, সেটা তো আনডিপ্লোম্যাটিক হবে। তো শেখ হাসিনাকে ফেরত দেবে কি না এটা দেখার বিষয়, কারণ এরকম কোনো প্রশ্ন উত্থাপিত হয় নাই। উত্থাপিত হলে তখন সেটা দেখা যাবে ভারত সরকার কী করে।
না না, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। জাতিসংঘের যে অধিবেশনে তিনি আছেন সেখানে একটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে অপরাধ করে থাকলে তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত।
জিনিসটা খুবই আপনার জটিল। আপনার কিছুদিন আগে একটা প্রশ্ন উঠেছে যে কেন একশো দুইশো জনের নামে হত্যা মামলা হবে? তো হত্যা মামলা মারা গেছে সাতশোর উপরে মানুষ, প্রত্যেক যদি একটা করে কেস করে তাহলে তো সাতশো কেস হয়ে যায় অটোমেটিক। আর হত্যা তো হয়েছে, আর হত্যা মামলার প্রধান আসামি শেখ হাসিনাকেই করা হচ্ছে, কারণ উনি ছিলেন প্রধান এক্সিকিউটিভ, পুলিশের হুকুমদাতা উনি। তো কেস হবে, কেসের আপনার তদন্ত হবে, ইয়ে হবে, চার্জশিটও হবে। চার্জশিট হলে আপনার মামলার কোনো এক পর্যায়ে যদি প্রয়োজন হয় তাহলে সরকার চাইতে পারে। তবে একজন সাবেক সরকার প্রধান, তার সাথে ভারত কী ধরনের আচরণ করবে সেটা আমাদের দেখার বিষয়। তার প্রতি তাদের একটু স্পেশাল সিম্প্যাথি আছে, কারণ পঁচাত্তর সালের পর উনি ভারতেই ছিলেন, বেশ
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। হাতিল, লিভ অ্যান্ড রিলিভ।
অনেক ভারতে আছেন, একাশি সাল পর্যন্ত ভারতে
এখনও তিনি ভারতেই আছেন। আপনাকে আপনাকে ধন্যবাদ,
হুম
ছিলেন, মে পর্যন্ত।
আপনাকে আপনাকে ধন্যবাদ। আর নাজিমউদ্দিন আলম, আপনি সাবেক ছাত্র নেতা ছিলেন, আপনি নব্বইয়ের যে গণ অভ্যুত্থান সেখানকার অন্যতম একজন নেতা ছিলেন।
হুম
ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের যে অধিবেশন সেখানে বাংলাদেশে যারা অকাতরে জীবন দিয়েছে, যারা নেপথ্যে থেকে ভূমিকা রেখেছে, তাদেরকে বিশ্বমঞ্চে তাদের একটা অংশকে পরিচয় করিয়ে দিয়েছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
না, এটা তো সত্য যে এবার ছাত্রদের যে ভূমিকাটা ছিল শেষ পর্যায়ে, আন্দোলনটা তো আসলে দীর্ঘদিন যাবৎ হচ্ছে এই সরকারের বিরুদ্ধে। বিএনপি, জামাত, হেফাজত, আমরা তো সবাই আন্দোলন করেছি এবং বামপন্থী রাজনৈতিক দল, হ্যাঁ, মান্না ভাইয়ের দল, তারপরে জোনায়েদ সাকি দল, তারপরে ভিপি নূর, কর্নেল অলি আহমেদ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, ইভেন চরমনাই, বিভিন্ন জনের সবাই কিন্তু আপনার এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছে এবং বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। আমরা অনেক গুম খুন, অনেক কিছুর শিকার হয়েছি। আর শাপলা চত্বরে হেফাজতকে কীভাবে পাখির মতো গুলি করে হত্যা করছে, জামাতকে কীভাবে করছে, আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে কীভাবে গুম খুন করছে। তারপরে আমরা আন্দোলন চালিয়ে গিয়েছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং ভোটার অধিকারের জন্য। সর্বশেষ ছাত্রদের যে কোটাবিরোধী আন্দোলন, এটা মানে বলতে পারেন যে একটা টার্নিং পয়েন্ট।
এটা যে শুরু হলো পরে এক দফা যাও যখন আসলো, তারপরে তো আমরা সবাই সাপোর্ট দিলাম ছাত্রদেরকে। ছাত্রদের কোটা বিরোধী থেকে আমরা শুরু থেকে আমরা সাপোর্ট দিয়েছিলাম। এবং ছাত্ররা যে ঘুরে দাঁড়িয়েছে, রংপুরে আবু সাইদ যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং ছাত্ররা যে কোনোভাবে পিছপা হয় নাই এবং আওয়ামী লীগের হেলমেট বাহিনী যেভাবে হামলা করেছে, খুন খুন করেছে, ছাত্র ছাত্রীদেরকে অপমান করেছে, লাঞ্ছিত করেছে, তারপরেই তো জিনিসটা আরও দানা বাঁধছে। এবং পরবর্তীতে ছাত্রদের যে সাহসিকতা, যে ঐতিহাসিক ভূমিকা, অতীতে সবসময় ছাত্ররা কিন্তু অগ্রণী ভূমিকা রেখেছে। বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, ঊনসত্তরের আন্দোলন বলেন, একাত্তরের বলেন আর নব্বইয়ের বলেন, সবসময় কিন্তু ছাত্ররাই ফ্রন্টে ছিল। বাট অভিভাবকরা, জনগণ, ছাত্র শ্রমিক জনতা সবাই সাপোর্ট দিয়েছে, সাংবাদিকরা, বুদ্ধিজীবীরা, হ্যাঁ, পেশাজীবীরা বিভিন্নভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছে নব্বই সালেও। এবারও পেশাজীবী থেকে শুরু করে বিদেশে অনেক সাংবাদিকরা, যেমন মনে করেন পিনাকি ভট্টাচার্য, আপনার ইলিয়াস হোসেন, ডক্টর কনক সরোয়ার, হ্যাঁ, এরাও কিন্তু উজ্জীবিত করেছে।
এছাড়াও দেশের ভেতরেও
তারপরে আবার সেনাবাহিনীর যে ভূমিকাটা ছিল তিন তারিখে দরবার হলে যে বৈঠকটা ছিল, that was very significant. সেনাবাহিনী যে আপনার অফিসাররা বলছে যে আমরা ছাত্র জনতা, শ্রমিক জনতার সাথে আছি, আমরা জনগণের পাশে আছি, আমরা জনগণকে গুলি করব না, এটা আমাদের চাকরি না।
না, পরিশেষে জনগণের রাস্তায় নামাটাই।
এই যে এই তখনই জনগণ সেনাবাহিনীর এই মেসেজটা পাওয়ার পরে ছাত্রদেরকে উজ্জীবিত করেছে, জনতা এবং অভিভাবক থেকে শুরু করে সকল পেশাজীবী সংগঠনের প্রত্যেককে উজ্জীবিত করেছে, সকল রাজনৈতিক দলকে উজ্জীবিত করেছে।
আপনাকে আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ফলে পাঁচ তারিখে বিপ্লবটা হয়ে গেছে।
মোস্তফা কামাল মজুমদার, আমি যেটি জানতে চাই যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি যে কূটনীতিকরা রয়েছেন তারা বলেছেন এবারের জাতিসংঘের যে উনআশিতম অধিবেশন এটি ইউনুসময়। আপনি ছোট্ট করে এটিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আমাদের দৃষ্টিকোণ থেকে তাই, জাতিসংঘ তো অনেক বড়, আমরা তো আমাদের দৃষ্টিকোণ থেকেই দেখব। আমাদের যে দৃষ্টিকোণ থেকে কথাটা বেঠিক নয়, সঠিকও বলা যায়। তো আমি প্রথমে আপনাকে বলেছিলাম যে উনি প্রত্যেক দিন চারটা পাঁচটা করে মিটিং করে বেড়াচ্ছেন, apart from concentrating on U N issues. সেখানে তো আপনার অনেক ইস্যুজ আছে, হেলথের ইস্যুজ আছে, ক্লাইমেটের ইস্যুজ আছে, তারপরে আপনার জাতিসংঘের ভবিষ্যৎ বিনির্মাণের ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। তো কিন্তু আমাদের কাছে যেটা দৃশ্যমান বেশি হচ্ছে সেটা হচ্ছে উনি বাংলাদেশের সাথে অন্য দেশগুলির সম্পর্ক এই অল্প সময়ের মধ্যে আপনার যতটুকু গড়ে নেওয়া যায়, যতটুকু পরিচিতি করে নেওয়া যায়, যতটুকু কমিটমেন্ট নেওয়া যায় সাহায্য সংস্থাগুলির সাথে। তো তার বাইরে আবার আমি একটু আগে মেনশন করেছি যে একটা সিভিক রিসেপশন উনি অ্যাটেন্ড করেছেন, বিভিন্ন সংস্থা এবং নাগরিকদেরও উনি সময় দিচ্ছেন।
না, সব দেশ এবং সংস্থা তো বাংলাদেশকে সহযোগিতার আশ্বাস দিচ্ছে যে কোনো ক্ষেত্রে।
জি জি দিচ্ছে, হ্যাঁ। তো আইএমএফ তো ইতিমধ্যে আপনার দুই বিলিয়ন ডলারের আশ্বাস দিয়েছে। নতুন যেটা উনি ওখানে গিয়ে পেলেন আপনার, এটা ঠিক আশ্বাস না, দেওয়ার কথা ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট বলছে সাড়ে তিন বিলিয়ন ডলার, তো অনেক টাকা। আপনার বিগত সরকার তো অনেক চেষ্টা করেও চার বিলিয়ন ডলার সংগ্রহ করতে কষ্ট হয়েছে। এখন এই এক দেড় মাসের মধ্যে সাড়ে পাঁচ বিলিয়নের আপনার কমিটমেন্ট পেয়ে গেছে। আর ইউএসএআইডি তো মোটামুটি বলা যায় হাত খুলে রেখেছে সাহায্য করার জন্য। তো আপনি যে মন্তব্যটা করেছেন তার সাথে আমি অমত করব না। ইউনুসময় আমাদের জন্য এই সম্মেলন।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন আমাদের অতিথিরা বলছিল ইউনুসময় জাতিসংঘের যে উনআশিতম অধিবেশন সেটি নিয়ে তারা আলোকপাত করেছেন। বিভিন্ন বিষয় সেখানে উঠে এসেছে, সেখানে অর্থনীতি থেকে শুরু করে জলবায়ু পরিবর্তন ইস্যু, রোহিঙ্গা ইস্যু আমাদের আজকের আলোচনায় ছিল। আমাদের যে সংকটগুলো রয়েছে সেগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই সমাধান হবে এই প্রত্যাশায় আজকের মেট্রোসেম টু the point এখানে শেষ করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।